হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। খুবই ছোট একটা ভিডিও ছাড়ছি, সবাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি গ্রামের বাড়িতে বেড়াইতে আসছি, তো এইখানে আমাদের গ্রামের চারপাশের কিছু, আমার বাড়ির চারপাশের আনাচে কানাচে কিছু সবজি চাষ করা হয়েছে। এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। অনেকদিন হলো আপনাদের সাথে কোনো লং ভিডিও শেয়ার করা হচ্ছে না, তাই আজকে একটা ভিডিও শেয়ার করলাম। আশা করি সবাই দেখার চেষ্টা করবেন কষ্ট করে। এইখানে অনেক রকমের সবজি গাছ লাগানো আছে, এই যে বিভিন্ন ধরনের লাউ, আবার পাশেই আছে মিষ্টি কুমড়া পর্যন্ত লাগানো আছে। আজকে লাউ দিয়ে ছোট মাছ রান্না করব, তাই ঘুম থেকে উঠে নাস্তা করে চলে গেলাম লাউ আনতে। লাউ কোটা শেষ, একটা লাউ নিছি, বাসায় একটা লাউ ছিল তাই আর বেশি নেই নেই। আর এই যে আমাদের চারপাশে যে পরিমাণ অল্প একটু জায়গা আছে, সেই জায়গাতে আমরা চেষ্টা করি সব সময় রাসায়নিক সার বাদে কিছু সবজি চাষ চাষাবাদ করা, যেগুলো আমরা নিজেরাই খাইতে পারি। এগুলা কোনো বিরাটভাবে কোনো কিছু করা না, এগুলা অল্প পরিমাণে নিজেদের যাতে খাওয়া দাওয়া করতে পারি এই জন্য এগুলা চাষাবাদ করা। আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমাদের বাসার চারপাশে যে সবজিগুলো লাগানো হয়েছে। আর এই যে আমাদের বাসায় অসংখ্য কলা গাছ আছে, বিভিন্ন ধরনের কলা হয়। আর এই কলাটা কী ধরনের কলা আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছেন। আসসালামু আলাইকুম।